তারপর খারাণ আপনি ভেতরে যাচ্ছি চাকরির জন্য চাকরির জন্য আমকে কোনো ছাড় কি আপনাকে দেখা করতে করেছে না তো আমকে অফিসে কি চাকরির কোনো নোটিশ দিছে না সেটাও দেয়নি নোটিশও দেয় না আমু অফিসের কোনো ছাড়ও আপনারা চেনে না তাইলে আপনি কেমনে ভিতরে যাবেন এভাবে তো যেতে পারবেন না দেখুন আমাকে ভেতরে যেতে হবে আমার এই চাকরিটা ভীষণভাবে প্রয়োজন আমি ভেতরে গিয়ে স্যারের সাথে কথা বলে চাকরিটা নেওয়ার ব্যবস্থা করব আমাকে যেতে দিন প্লিজ ম্যাডাম শুনেন আমি এই চাকরি কইরা বাইচ্চা আছি এখন যদি পারমিশন স্যার আপনার ভিতরে যাইতে দেই আমার চাকরিটা শুট করে চলে যাবো গা আমার চাকরি খায়ন না আপনি যান দেখুন আমার ভেতরে যেতেই হবে আমাকে যেতে দিন আমার এই চাকরিটা অনেক দরকার স্যারের সাথে আমার কথা বলতেই হবে আমাকে যেতে দিন প্লিজ আপনি বুঝতেছেন না আপনার ভিতরে যাইতে দিয়ে কি আমার চাকরিটা হারাবো আমি এই চাকরি করে বাঁচিয়ে আছি আপনারা যাইতে দিতে পারুন না আপনি জানতো যান ভেতরে যেতে দিলেন না তো কিন্তু আমাকে কে আটকাবে সেটাও আমি দেখব হয়তো বা আপনি গেট আটকে রেখেছেন আমার এই পুরো শরীরটা এখানে আটকে রাখতে পারবেন কিন্তু আমার এই মাথা এই মাথা আপনি কিভাবে আটকাবেন এই মাথাটা এবার আমি ছেড়ে দেব দেখলাম শরীরে এনে মাথা কই গেল ম্যাডাম আমাকে একটা চাকরি দাওয়া যাবে চাকরি আপনি এখানে কিভাবে আসলেন আপনার পুরো শরীর কোথায় আমার পুরো শরীর নিচে রেখে তারপরে আমি উপরে এসেছি আসলে আমার শরীর থেকে মাঝে মধ্যে মাথাটা আলাদা হয়ে যায় আর আপনাদের ধারণটা আমাকে ভেতরে আসতে দিতে চাচ্ছিল না তাই আমি এইভাবে এসেছি হ্যাঁ আপনার শরীর নিচে আর মাথায় এই জায়গায় ও মাই গড আপনাকে দেখে যাওয়ার ভয় লাগছে আর আপনি এই জায়গায় চাকরি করবেন দেখুন আমি এই জায়গায় নতুন মাত্র চাকরিতে জয়েন করেছি আর আমি আপনাকে চাকরি কিভাবে দেব আপনি এক কাজ করুন আপনি বড় সাহেবের কাছে যান উনি আপনাকে একটা চাকরি দিতে পারবেন ম্যাডাম আপনি ভয় পাবেন না আমি আপনার কোনো ক্ষতি করব না কিন্তু আমার একটা চাকরির ভীষণ দরকার আমাকে একটা চাকরি দিন না প্লিজ হ্যাঁ আপনাকে তো আমি বললামই হ্যাঁ আমি কোনো চাকরি টাকরি দিতে পারবো না হ্যাঁ আপনি এখান থেকে চলে যান বড় স্যারের ওখানে যান আর আপনি যদি এখানে চাকরি করেন তাহলে সবাই তো ভয় শেষ হয়ে যাবে আপনি এখান থেকে যান আমার তো আপনাকে দেখেই ভয় লাগছে স্যারের কাছে যাব আচ্ছা ঠিক আছে তাহলে আমি স্যারের কাছেই যাচ্ছি আখি ম্যাডাম হাঁ আখি ম্যাডাম কী ব্যাপার ম্যাডাম আপনি কি আমাকে ডেকেছেন আর আপনি এত পানি খাচ্ছেন কেন আপনি কি বই পেয়েছেন হ্যাঁ আপনি ঠিকই বলেছেন আমি খুব ভয় পাচ্ছি ভয়ে আমি পানি খাচ্ছি আচ্ছা আপনি এই অফিসে কতদিন যাব চাকরি করেন এই দেড় বছর মতো হবে দেড় বছর আচ্ছা আপনি কি কিছু দেখেছেন মানে কোনো টয় পেয়েছেন বই পাবো কেন আর স্যার তো অনেক ভালো না না আমি স্যারের কথা কিছু বলছি না আপনি মানে অফিসের ভিতরে কোনো কিছু দেখেছেন কি না বই পাবো কেন আমি তো এই অফিসে কোনো কিছু দেখিনি না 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 ওনার শরীর আসেনি ওনার শরীরটা নাকি নিচে ছিল দারোয়ানে আসতে দেয়নি তাই শুধু ওনার মাথাটা এসেছে আমি তো ওনাকে দেখি খুব ভয় পেয়েছি আমি ভাবলাম আপনি তো এখানে অনেকদিন যাব চাকরি করছেন আপনি দেখেছেন কি না কি বলতেছেন ম্যাডাম শরীর নিয়ে আসে নাই মাথা নিয়ে আসছে আমার নিজেরই তো বই লাগতেছে এরকম কি কখন হয় নাকি ম্যাডাম আপনি ভুল দেখেছেন যদি সত্য হতো তাহলে আমার কাছে আসতো এটা তো সত্যি না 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 আমি বল কিছু দেখিনি বলিওনি আমি যা বলছি একদম সত্যি আপনি তাহলে একটু সাবধানে থাকবেন আমার মনে হয় আপনার কাছে যাবে উনি চাকরির জন্য আমি একটু পানি খাচ্ছি না না ম্যাডাম এরকম কখনো হয় না কি আমার অনেক কাজ আছে আমি যাই আপনি থাকেন বিশ্বাস করলো না হ্যাঁ আমার কথাটা বিশ্বাস করলো না ঠিক আছে যখন ওনার কাছে যাবে তখন ঠিকই বিশ্বাস করবে হ ব্যাপার আপনি কি আমাকে দেখে ভয় পেয়েছেন আপা আপনি এগুলো কি কইতাছেন ভয় পাবো না মানে আপনি যে কাণ্ড দেখাইছেন আমি তো আমি এখানে যদি কোনো পালোয়ান মানুষ থাকতো হ্যাঁ ডরে মরতে দিত আমার সাহস কিঞ্চিত বেশি এর আমি মুতি নাই আপা আমারে সত্যি করে কন তো আপনি কি মানুষ না অন্য কিছু আপনি এখানে আপনার মাথা কেমনে উপরে উঠে আমার নাই মামা আরে ভয় পাওয়ার কোনো কারণ নেই আমি মানুষ আমি মানুষ কিন্তু আমার মাথাটা কুঠাট করেই আহ আমার গলা থেকে সরে যায় এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই আমি আপনার কোনো ক্ষতি করব না আমি গলাটা ছেড়ে দিয়েছিলাম শুধুমাত্র স্যারের সাথে চাকরির বিষয়ে কথা বলার জন্য কিন্তু স্যারকে তো কোথাও পাইনি আর সেজন্য মহিলা যে একটা স্টাফ ছিল তার সাথেই কথা বলেছি কিন্তু আমার তো স্যারের সাথে কথা বলা বিশেষ ভাবে জরুরি আপনি একটু বলতে পারবেন আমি স্যারের সাথে কিভাবে যোগাযোগ করতে পারবো স্যারকে স্যারকে পাইবেন ম্যাডাম 401 নম্বর রুমে ও WhatsApp 401 নম্বরে ঠিক আছে আমি তাহলে যাই সাথে জান যান। আপনার মাথা নিয়ে আপনি যান। আমি দেখতে পারতাছি না। আমার মাথা সব করকাইতাছে। আপনি যান। সাথে কথা বলা আমি ছেড়ে স্যার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম স্যার আমার একটা চাকরি দরকার আপনাকে ভিতরে ঢোকার পারমিশন দিয়েছে কে স্যার আমি তো ব্যালকনি দিয়ে এসেছি তাই আমার পারমিশনের কোনো প্রয়োজন পড়েনি হোয়াট হাই হাই এদিকে কে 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 আমি কে আপনি স্যার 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 প্লিজ ভয় পাবেন না আমি মানুষ তা আমার তো সন্দেহ হচ্ছে আপনি এইভাবে স্যার আসলে আমার একটা চাকরির দরকার যার কারণে আপনার অফিসের নিচে আমি এসেছিলাম কিন্তু আপনার যে দারোয়ান সে আমাকে কোনোভাবেই ঢুকতে দেয়নি তাই বাধ্য হয়ে আমার শরীর থেকে মাথাটা আলাদা করে আমি আপনার কাছে এসেছি কথা বলার জন্য চাকরি চাকরি আপনি কি চাকরি করবেন আপনার এই অবস্থা কেন স্যার প্লিজ আপনি ভয় পাবেন না আমি মানুষের কোনো ক্ষতি করি না আপনার দারোয়ানটা আমাকে ভেতরে ঢুকতে দেয়নি বলে আমার এইভাবে আসতে হয়েছে আসলে আমার চাকরিটা অনেক দরকার যার কারণে এইভাবে আসা দেব স্যার আপনি অহেতুক ভয় পাচ্ছেন আমি তো বললাম আমি কোনো ক্ষতি করব না আমার একটা চাকরি দরকার বলেই আমি এভাবে রিকোয়েস্ট করছি আর আপনি যদি আমাকে দেখে বেশি ভয় পান তাহলে আপনি চাইলে আমি আমার শরীরটা সহ এখানে আসতে পারি কিন্তু আপনার দারোয়ানকে তো বলতে হবে যাতে আমাকে ভিতরে ঢুকতে দেয় ঠিক আছে স্যার আমি যাচ্ছি কি হলো স্যার এমন করছেন কেন আপনি

সাইন করে দিয়েছি থ্যাংক ইউ স্যার কিন্তু একটা কথা অফিসে সাথে আমার কথা হয়েছে স্যার আমাকে ভেতরে যেতে বলেছে আমি কি যেতে পারি অবশ্যই পারেন না পা আপনি যে তেলেস মাতি দেখাইছেন আপনার আজকে আমি কি বিপদে করুন আর আজকে আবার লাভটা কি আপনি তো মাথা উঁচা করে উপর দিয়ে যাবেন গিয়া যা না পা দরজা খোলাই আছে আচ্ছা ঠিক আছে কি আসল ক্ষমতা শরীরে এইখানে মাথা কোন খানে হ্যাঁ এরকম যদি আমার একটা সুবিধা থাকতো এই যে স্যার ম্যাডামরা বারবার ডাকে আমার জায়গা থেকে নরম লাগতো না এখানে বয়া থাকতাম আমার মাথা গিয়ে কইতো কি লাগবো স্যার দেখো

স্যার আসলে এই চাকরিটা আমার অনেক দরকার ছিল যার কারণেই বারবার আপনার কাছে এসেছি আর সবচেয়ে বড় কথা আপনার কাছে আসার আগে আমি মহিলা একটা স্টাফের কাছে গিয়েছিলাম উনি বলেছে আপনার কথা আপনার কাছে আসতে হবে কিন্তু আপনার যে দারোয়ানটা ছিল উনি আমাকে ভেতরে আসতে দিতে চায়নি আর সেজন্যই বাধ্য হয়ে আমি আমার এই মাথাটা ছেড়ে দিয়েছিলাম আমার মাথাটাই আপনার সাথে প্রথমে কথা বলেছিল যদি আপনি ভয় পেয়েছিলেন কিন্তু বিশ্বাস করেন স্যার ভয় পাওয়ার কোনো কারণ নেই আমার এই চাকরিটা অনেক দরকার হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি চাকরি পাবেন আপনাকে চাকরি দেওয়া হবে কিন্তু ম্যাম আপনার পড়াশোনা লেভেলটা কতটুকু আমাকে যদি একটু একটু বলতেন আর কি স্যার অনার্স কমপ্লিট করেছি ও গুড গুড ভেরি গুড আপনি অনার্স কমপ্লিট করেছেন কোনো সমস্যা নেই আপনার চাকরি আপনি না চাইলেও আপনার চাকরিটা হয়ে যেত স্যার কিছু বলছেন না মানে চাকরি আপনার হয়ে গেছে আপনি মনে করেন আপনার চাকরি হয়ে গেছে সত্যি আপনি শুধু কিছু রুলস জানতে হবে সেটা হচ্ছে আপনি আপনি ভুলেও কখনো আমার এই রুমে আসবেন না প্লিজ আর আপনি আপনি হচ্ছে আপনি ওই কর্নারে আমাদের অফিসের কর্নার একটা আছে আপনি ওখানে বসবেন আপনি যা খুশি কাজ করবেন মাস শেষে আপনার অ্যাকাউন্টের স্যালারি চলে যাবে হ্যাঁ প্লিজ আপনি এই রুমে আপনার চাকরি কনফার্ম ঠিক আছে স্যার আপনাদের অফিস আপনারা যেভাবে নিয়ম করে দিবেন আমাকে তো ঠিক সেভাবেই চলতে হবে আপনি যদি চান আপনার এই রুমে আমি ঢুকবো না তাহলে কখনোই ঢুকবো না আমার শুধু চাকরি করা দরকার মাস গেলে বেতন পেলেই চলবে আচ্ছা ঠিক আছে আমি বলে দিচ্ছি আপনার দেখিয়ে দেবে আপনি ওখানে জি স্যার যাচ্ছি তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই আপনি এত ভয় পাবেন না কারণ আমার এই মাথা আপনার কোনো ক্ষতি করবে না আমার এই মাথাটা শুধুমাত্র আমার উপকারের জন্য কাজে লাগে যখন আমি চাই ঠিক তখন আমার শরীর থেকে মাথাটা সরে আসে ঠিক আছে স্যার আমি তাহলে আসি থ্যাংক ইউ আমার আত্মা কি ভিতরে ছিল না বাইরে ছিল একটা কাজ করি যাওয়ার আগে দারুণের সাথে একটু কথা বলে যাই ওনাকে বলি যে আমি এই অফিসে চাকরি পেয়েছি শুনলে হয়তো বা খুশি হবে এক কাজ করি মাথাটা ছেড়ে দিই কি ব্যাপার কোথায় যাচ্ছেন আরে আপনি যাইতেছি না ম্যাডাম ডাকছিল তো ম্যাডামের লগে দেখা করে আইলাম বাহ শুনুন আমার চাকরিটা না হয়ে গেছে বাহ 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 এটা তো অনেক খবর ম্যাডাম আপনি এখন আমার ম্যাডাম হয়ে গেছেন ম্যাডাম এটা কথা হই। আপনি যতই অদ্ভুত হন আপনার মনটা খুব সুন্দর আমি বুঝা খালাইছি আমি তো একা একা ডিউটি দেই খুব খারাপ লাগে স্যার আপনি তো নর্তসে সবতে কষ্ট হয় না মাঝে মাঝে মাথাটা বাইরে কইরা আমার লাগি একটু গল্প গুজব করে না পা আচ্ছা ঠিক আছে মাঝে মধ্যে মাথা নামিয়ে দিব তবে হ্যাঁ আমাকে দেখলে কিন্তু একদম ভয় পাবেন না আমি কিন্তু মাঝে মধ্যে আপনাদের সাথে মজা করব কেমন আচ্ছা ঠিক আছে আমি আসি ম্যাডাম এত কাজ কাজ করলে হবে বলেন কতদিন হয়ে গেল আমরা কোথাও ঘুরতে যাই না চলেন আমরা নেক্সট উইকে তুই কোথাও ঘুরতে যাই একটা লম্বা ট্যুর হয়ে যাবে সাব্বির সাহেব আপনি বুঝতে পারতেছেন না আমাদের অফিসে অনেক কাজের চাপ আর এসব ফেলে কি কোথাও ঘুরতে যাওয়া যায় তা অবশ্য ঠিক আছে তবে এত কাজ কাজ করলে তো হবে না কাজটা না হয় পরে করা যাবে ঘুরতে যাই ভালো লাগবে আর সাথে তো আমি আছি তাই না অবশ্যই না করতে পারবেন না আপনি হ্যাঁ আপনি তো আছেন আর আর কোনো কথা নয় আমরা তাহলে ডেটটা ফিক্সড করে ফেলব আপনার যেটা ভালো মনে হয় সেটাই করেন কি ব্যাপার এরা দুজন এখানে কি কথা বলছে আমার কেন যেন সন্দেহ হচ্ছে যে এই দুইজন মিলে আমাদের স্যারের কোনো ক্ষতি করে দিতে পারে আমি এই অফিসে থাকতে স্যারের তো কোনো ক্ষতি হতে দিতে পারি না কারণ স্যার আমাকে চাকরি দিয়েছে স্যারের ভালো এই অফিসের ভালো হোক এটা আমি সব সময় চাইব তাই স্যারের ক্ষতি করার আগে এর একটা ব্যবস্থা আমার করতে হবে কিন্তু আমি যদি ওদের সামনে গিয়ে শোনার চেষ্টা করি তাহলে তোরা বুঝে যাবে হ্যাঁ তার চেয়ে বরং এক কাজ করি সারের উপকারের জন্য আমি আমার মাথাটাই ছেড়ে দেই। তাহলে বুঝতে পারবো যে ওরা ঠিক কি বিষয় নিয়ে আলোচনা করছে কি ব্যাপার আপনারা এখানে কি কথা বলছেন আমি সব কিছু শুনে ফেলেছি আপনারা কাজে ফাঁকি দিয়ে এখানে দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রেম করছেন তাই না কি ভয়ঙ্কর দেখতে ভূত ভূত এটা তো একটা আলাদা মাথা

যে এই অফিসের মধ্যে ভূত আছে কিন্তু আমি ওনার কোনো কথাই বিশ্বাস করি নাই কিন্তু এখন তো মনে হচ্ছে যে সত্যি এই অফিসে ভূত আছে আমাকে বলেছিল সাবধানে থাকতে একদিন স্যার আমাকে থেকে ভয় পেয়েছিল কিন্তু আমি কিছু বিশ্বাস করিনি এখন নিজের চোখে দেখেছি আমি আর অফিস চাকরি করবো আমি আজকে এখান থেকে চলে যাবো প্লিজ মাফ করে দেন আজকের মতো প্লিজ আপনি আমাদের কোনো ক্ষতি করবেন না আমরা আর এই অফিসে কোনো চাকরি করব না আমরা আজকে চলে যাব না না কোথাও যাওয়া যাবে না আপনারা এইখানেই চাকরি করবেন এই অফিসেই চাকরি করবেন আমি তো শুধুমাত্র আমার মাথাটা ছেড়ে সব কিছু শুনে নিলাম যে আপনারা আমাদের স্যারের কোনো ক্ষতি করতে চান কি না আমার সব কিছু শোনা শেষ হয়ে গেছে আপনারা এখানে দাঁড়িয়ে শুধু শুধু প্রেম করছেন স্যারের কোনো ক্ষতি আপনারা করতে পারবেন কারণ আমি আছি স্যারের পাশে আচ্ছা ঠিক আছে আপনি যেভাবে বলবেন সেভাবেই শুনবো আমরা আজকে থেকে আর আপনার কোনো কথা অবদ্ধ হব না ঠিক আছে ঠিক আছে আমি আর আপনাদের কোনো ভয় টয় দেখাবো না আমি যা বললাম ওইভাবেই চলার চেষ্টা করবেন স্যারের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না সব মনে থাকবে তো মনে থাকবে

আসলে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম হুট করে দেখলাম ওনারা দুজন এখানে কাজ বাদ দিয়ে কথা বলছিল আমি ভাবলাম হয়তো বা এরা দুজন আপনার সম্পর্কে কোনো ষড়যন্ত্র করছে আপনার ক্ষতি করার চেষ্টা করছে যার কারণে আমি আমার শরীর থেকে মাথাটা আলাদা করে কান পেতে শুনছিলাম আর শুনলাম যে ওরা দুজন প্রেম করছে প্রেম আলাপ চলছিল এখানে আর আমি তো আপনার ভালোটাই চাই তাই না স্যার সেজন্যই এই মুহূর্তে আমি মাথাটা ছেড়েছিলাম নাহলে বিশ্বাস করুন স্যার আমি তো আপনাকে কথা দিয়েছিলাম আমি কখনোই এইভাবে মাথাটা ছাড়তাম না আমার এতে কোনো দোষ নেই স্যার আমার এই মাথা দেখে ওনারা ভয় পেয়ে গেছে দেখুন আপনি কিন্তু মোটেও কাজটা ঠিক করেন না আপনি আমায় কথা দিয়েছিলেন যে আপনি কখনোই এই অফিসে মাথা বড় করবেন না ঠিক আছে স্যার আপনি আমাকে বলেছিলেন যাতে আমি এই অফিসার কারোর সামনে টাথা না বের করি আমার ভুল হয়ে গেছে স্যার বললামই তো আমি আপনার ভালোটা চাই আমি চাই না এই অফিসের বা আপনার কোনো ক্ষয়ক্ষতি হোক ওরা যেহেতু প্রেম করছিল তাই আর কি একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে নেক্সট টাইম থেকে আমি প্রমিস করছি আর কখনও কারোর সামনে মাথা বের করব না সরি স্যার যাই হোক ওরা প্রেম করুক আর চাই করুক সেটা ওদের ব্যাপার কিন্তু ওরা যে ভয় পেয়েছে এটা কিন্তু অনেক খারাপ শুনুন নেক্সট টাইম কখনোই আর আপনার মাথাটা যেন বড় না হয় যেটা যতটুকু আছে এতটুকুই থাকে স্যার আমার কিন্তু এখনো ভয় লাগতেছে কখন যেন করে শুনুন আপনাকে লাস পারের মতো বলি যতদিন এই অফিস চাকরি করবেন আর কখনো মাথা এর চেয়ে বড় করা যাবে না এইটুকুই থাকবে ঠিক আছে ঠিক আছে তো আর কারো ভয় পাওয়ার দরকার নেই আচ্ছা এখন যাচ্ছে কাজ চলে যান আছি ও চলুন